কোরআন শরীফটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার দোষ-ত্রুটি বর্ননা করার কিতাব না এটা। এটা কি কিতাব? এটা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে গোমরাহী হেদায়েতে নেওয়ার জন্য হেদায়েতের কিতাব। যিকরুল লিল আলামিন, কোরআন শরীফ রয়েছে হলো সমস্ত সৃষ্টির জন্য নসিহত স্বরূপ। তাহলে কি নসিহত থেকে এরকমই যে নূরে মুসলিম ভুল করছেন শোনো তোমরা, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এটা কি নসিহত? তাহলে বুঝলো কেমন এটা? কোনো সে বুঝে না, সেগুলো তো অনেক কঠিন। তো নবী রসুল আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ওনার সমালোচনা করা হলো লানতের কারণ। নবী রসুল আলাইহি ওনাদের কথা আর বড় লানত। তারপর হচ্ছে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি, তাহলে দিন ইসলাম থাকে করল কোথায়? তাহলে তো আল্লাহ পাকের তাহলে ভুল আছে, নাউজুবিল্লাহ। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যদি ভুল থাকে আল্লাহ পাকের ভুল আছে, নাউজুবিল্লাহ। ইমানদার থাকলো কই? তাহলে তো দাদা নাস্তিকরা ঠিক বলতেছে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই সমস্ত কারণে এই কাফের গুলি এই নাস্তিকগুলো সুযোগটা পায় এলেমনো কথার কারণে। এই জন্য আবুল বাশার বলে তো উনি ওনার ছেলে হয়তো শিশাল নসিহত করলেন, আপনি সবসময় দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহ পাক ওনার স্মরণ করলেন, ওনার স্মরণ করবেন, উনি সবকিছুর মূল। আমি দেখছি ওনার আরো সূর্য লোহ কলম যত যা কাছে বেহেশতে যত গাছপালা তরুলতা হুর গেলমান যা আছে সৃষ্টির, সবাই কারো কপালে কারো সিনাতে কারো চোখের মধ্যে গাছপালা কান্ডাকান সব জায়গায় এই ওনার নাম লেখা আছে কালেমা শরীফ। তো এটা লেখা থাকবে কেন? কি লেখার কি কারণ আছে? অন্য কিছু আল্লাহ লিখতে পারলেন, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখার লিখতে হইতো। হ্যাঁ, এই পুরো লেখার কি প্রয়োজন ছিল? কেন লেখলেন? ওনার দোষ বর্ণনা করার জন্য, উনি অনেক দোষী ছিলেন, নাউজুবিল্লাহ। ওনার সানা সিফত বর্ণনা করার জন্য তো লেখছেন, আর ওনার মর্যাদা রফানা লাকা যিকরাক এই জন্য তো লেখছেন। তো এটা মানুষ বুঝলোটা কি? এই সাধারণ জিনিসই তো বুঝে না, আর বাকিটা বুঝবো কোত্থেকে? ওনার হাকিকত বুঝবো কোত্থেকে? বর্ণনা করতে পারে মানুষ মুক্ত গান অনেক বর্ণনা দেওয়া যায়, বর্ণনা তো অন্য জিনিস আর উপলব্ধি হলো আরেক জিনিস।
কিন্তু জিনিসগুলো তো কখনোই সহজ না, মানুষ একটা বুঝে না, এই জন্য মনে করে সমস্ত নবীর তো ওয়াদা নেওয়া হইল, সবকিছু করা হইল, আবার সব জায়গায় একই জিনিস কালেমা শরীফ। সমস্ত সৃষ্টির আল্লাহ পাক ছাড়া সকলের কালেমা শরীফ, সে যে হোক, জিন ইনসান ফেরেশতা, জিন ইনসান হোক ফেরেশতা হোক বা আরো কিছু যা আছে সব যদি হয়, বা নবী রাসূল সবাই তো একই তো কালেমা শরীফ। এই কারণে যারা বিশ্বাস করে সব জাহান্নামী। তো তাহলে মানুষ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বুঝলো, চিনল কি? ওনার কি চিনল ওনাকে? জয়ের পরে বলা হচ্ছে না ওয়ান কাফারা ওয়া আদালিক ফাউলিক হুমুল ফাসিকুন, যে অস্বীকার সে ফাসিক জাহান্নামী হবে। নবীর সুন্নাত তো করবেন না, যারা করবে মতো অস্বীকার করে তারা জাহান্নামী হবে। এই জিনিসটা মানুষের বুঝতে হবে। এটা বুঝতে পারলে সব বুঝতে পারবে। এই জন্য বুঝতে পারে না মানুষ যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার হাকিকতটা যদি বুঝতে পারে, এটা তো কোনোদিনই বোঝা সম্ভব না, না বুঝাইলে কেমনে বুঝবে? এই জন্য ঘাটে ঘাটে ভুল হয় খালি।